বানাইছে?
বাবা বানাইছে বুয়াইতে ভালো। তো আর বছর থেকে এবার দিনটা তেমন নরম।
হ্যাঁ।
কমই বানাইছে দেখছি। বাবা, তোমরা তো আমরা দিতেছি না, আমরা তো ভোট করছি না।
আচ্ছা, আপনার ভোগটা কটার সময় দিবেন? মানে সূর্যরে তো দেন না নাকি?
হ্যাঁ, 12টা 1টা টাইম আছে না।
কি কি পিঠা বানাইছেন এবার?
এটার নাম হচ্ছে ভুগি লম্বারি।
হ্যাঁ।
আর এটি যেন বড়, এটির নাম হচ্ছে ফুটকা পিঠা।
হ্যাঁ।
আর ফাইটটা পিঠা। আর শীতল পিঠা, ওই মিষ্টান্ন হাত।
আরে না।
এবার কম হয়েছে, এবার দিনের লাগে বইটা পারছে না, রোদ শীতের লাগে।
বুঝলি।
যখন আজকে রাত্রে।
ঠিক আছে। কি কি পিঠা পিঠান করছেন?
ওই তো তেলের পিঠা বানাইছি।
হ্যাঁ।
এটা আমরা ফুটকা পিঠা কই।
হ্যাঁ।
এরপর দা খোলা পিঠা বানাইছি।
হ্যাঁ।
শুধু গুড়ি আর নারকেল দিয়া।
হ্যাঁ।
এরপর দা বুগি পিঠা বানাইছি। এটা তারা ফুলি পিঠা, ফুলি পিঠা, আমরা কই বুগি পিঠা।
হ্যাঁ।
বুগি পিঠা বানাইছি, পাটি সাপটা বানাইছি। পাটি
কটার সময় দিবেন? সূর্যরে দিবেন না, একটা দেননি?
সূর্যের ওখানে আমরা ঘরের মধ্যে একটা আসন করুম, আহুম, ইয়ে আলপনা করে গুড়ি দিয়া।
হ্যাঁ।
করে সেটা এটার ভিতরে মূর্তি আহুম পাঁচটা।
হ্যাঁ।
কলা পাতার ভিতরে এই যে ভাত রাঁধছি, তরকারি টরকারি করছি, পাঁচ জাতের তরকারি করলাম। এটি দিয়া এই পিঠা দেবো, পায়েস দেবো, দিয়া বোধ তোমার আরো ফল আছে, কমলা টমলা দেবো, কলা টলা দিয়া ভোগটা সাজাইয়া ঠাকুরের নিবেদন করুম। এরপর আমরা নিজেরা।
আর।